নবম শ্রেণীর ভূগোল আবহবিকার তোমাদের পড়া চলছিল। আজকে জৈব আবহবিকার সম্পর্কে আলোচনা করা হবে। দেখো, প্রথমে আমরা জানব এই জৈব আবহবিকার কি, যে বায়োলজিক্যাল ওয়েদারিং যেটা রয়েছে সেটা সম্পর্কেই জানব। প্রথমে আমরা সংজ্ঞাটা একটু দেখে নিই। যে পদ্ধতিতে উদ্ভিদ বা প্রাণীর সাহায্যে শিলা বিচূর্ণীভূত বা বিয়োজিত হয় তাকে বলে জৈব আবহবিকার। জৈব আবহবিকার উদ্ভিদ ও প্রাণীর দ্বারা হতে পারে। তার মানে এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে, জৈব মানেই হচ্ছে কি উদ্ভিদ এবং প্রাণীর কথা আসছে। তা এই আবহবিকারে আমরা কিন্তু উদ্ভিদ এবং প্রাণীর সাহায্যে ঘটে যাওয়া যে শিলায় বিচূর্ণীভূত বা বিয়োজিত হওয়া, সেইটাকেই আমরা জৈব আবহবিকার বলতে পারি। প্রক্রিয়া কি, কি কি প্রক্রিয়ায় হতে পারে এই জৈব আবহবিকার? এখানে চারটে পদ্ধতি দেওয়া রয়েছে, ছোট ছোট করে জানবো। দেখো, উদ্ভিদের দ্বারা যে যান্ত্রিক আবহবিকার হয় সেটা আগে ফার্স্টে জানি। আমরা জানি উদ্ভিদের শিকড় শিলাস্তরের ফাটলের মধ্যে প্রবেশ করে ফাটলকে বাড়িয়ে দিয়ে যান্ত্রিকভাবে ফাটিয়ে দেয়। এটি হলো উদ্ভিদ দ্বারা যান্ত্রিক আবহবিকার। মানে দেখবো কোনো একটা পর্বতের ওখানে উদ্ভিদ একটা জন্মেছে, মানে একটা ফাটলে, হ্যাঁ এই যে ফাটলে ধরো, এই ফাটলের এইখানটা ফাটল আছে, এখানে যদি উদ্ভিদ জন্মায় না, তাহলে এই ফাটলটা কিন্তু আরও ফেটে যাবে, পুরো এরকম হয়ে যাবে। আর শেকড় নিচের দিকে চালাবে উদ্ভিদে, ফলে ওই শিলাগুলো কিন্তু কি হয়ে যাবে, আরও ফেটে যাবে। আমরা ভালো করে বুঝতে পারি কখন বলো তো, যখন বাড়িতে ধরো কোনো গাছ আছে, তুমি ধরো উঠোনে একটা গাছ আছে বা বাড়ির পাশে একটা গাছ আছে, তুমি সিমেন্টিং করে দেবে, সিমেন্ট দিয়ে গোল করে ঘিরে রেখে দেবে ওইটাকে, গাছটাকে। যখন বড় হবে দেখবে সিমেন্ট ফিমেন্ট ফাটিয়ে দেবে পুরো, নিয়ে ওইটাকে ভেঙে দেয়। কেননা গাছ এর বৃদ্ধি হচ্ছে, ফলে পাথর হোক সিমেন্টিং করা যে জায়গাটা সেটাকেও কিন্তু নষ্ট করে দেয় গাছগুলো। ওই জন্য গাছ লাগানোর পর যখন সিমেন্টিং করা হয় একটু ফাঁক রাখা প্রয়োজন আছে, যেন গাছটাকে বাড়তে একটা স্কোপ দেওয়া হয়। অনেক অনেক রাস্তার ওখানে কি হয়, একদম পুরো গাছের গোড়ায় গোড়ায় চেপে ওরা কিন্তু পুরোপুরি সিমেন্ট করে দেয়, এটা খারাপ। তাহলে উদ্ভিদের দ্বারা যান্ত্রিক আবহবিকার হলো।
এবারে উদ্ভিদের দ্বারা আবার রাসায়নিক আবহবিকার আছে। উদ্ভিদের দ্বারা কী রকম? রাসায়নিক মানে হচ্ছে কেমিক্যাল যে রিয়াকশানগুলো হয় সেগুলো আর কি। আমরা জানি কোনো উদ্ভিদ মরে গেলে বা জীবিত অবস্থায় যখন গাছের পাতা, ফল, ফুল, কাণ্ড এই সমস্তগুলো শিলার ওপরে পড়ে, এমনকি মাটির উপরেও যদি পড়ে, তাহলে সেটা পচে যায়। পচে গিয়ে সৃষ্টি হয় জৈব অ্যাসিড। কী কী? ল্যাকটিক হতে পারে, হিউমিক হতে পারে, সাইট্রিক অ্যাসিড তৈরি হতে পারে। এইগুলো শিলার রাসায়নিক। এবারে শিলার কথা বলছি তো, শিলারই তো ভাঙন হয়, মাটিতে তো আর ভাঙন হয় না, বা মাটিটা ফেটে যাবে না গাছের ইয়ে পড়ে, উর্বর হবে বরঞ্চ মাটিটা, কিন্তু শিলাটা কেমিক্যাল রিয়াকশান করে শিলাটা নষ্ট হয়ে যাবে। সেটা হতে পারে উদ্ভিদ দ্বারা রাসায়নিক আবহবিকার। এরপরে প্রাণীর দ্বারা আমরা যান্ত্রিক আবহবিকার দেখব। যেমন যান্ত্রিক আবহবিকারের মধ্যে প্রাণী দ্বারা কি আমাদের চোখেই পড়ে এগুলো, দেখবে কেঁচো, উইপোকা, ইঁদুর, এইগুলো কি হয় ভূপৃষ্ঠে কি হয়, আঁচড় কাটে, আঁচড় কেটে গর্ত তৈরি করে বাসস্থান তৈরি করে। তার ফলে কি হয়, যান্ত্রিক একটা বিচূর্ণী ভবন ঘটে। এবারে দেখা গেল আমাদের যদি কাঁচা বাড়ি থাকে, কাঁচা বাড়িটাকে পুরো ফোবলা করে দেয়, ভেতরে ভেতরে পুরো কি করে দেয়, নড়বড়ে করে দেয় বাড়িটাকে। শিলার ক্ষেত্রেও তাই, শিলার ভেতরে ভেতরে যদি তোমার ধরো ইঁদুরের ভালো গর্ত আছে, পুরো জায়গাটা শিলাটা একদিন বসে যাবে, ক্ষয়ে গিয়ে ঢুকে যাবে তলাতে, বিচূর্ণী ভবন হবে। এছাড়া কৃষি এবং শিল্পক্ষেত্রে মানুষের নানা কাজকর্মের ফলেও কিন্তু যান্ত্রিক আবহবিকারও ঘটে। আর প্রাণীদের দ্বারা রাসায়নিক আবহবিকার কি উদাহরণ, যেমন কোনো প্রাণী মারা গেল, কোনো কীটপতঙ্গ, জীবাণু, ব্যাকটেরিয়া দেহ থেকে নিঃসৃত যে রস ও অ্যাসিড, ওইগুলোকে জৈবিকভাবে শিলায় রাসায়নিক আবহবিকার ঘটায়। তুমি দেখবে কোনো পাথরের ওপরে কোনো পশুকে যদি নামিয়ে দাও, মানে মৃতদেহ, দীর্ঘদিন পর ওইটা পচে গলে একটা আলাদাই কালার হয়ে যাবে মাটিটা। এবারে ওই শিলাটা যদি কোনো রিঅ্যাক্টিভ কোনো শিলা হয়, কোনো স্টোন যদি হয়, তাহলে সেটা রূপ রস পাল্টিয়ে যাবে, রূপ রস গন্ধ পাল্টিয়ে যাবে। ধরো কোনো মার্বেল যদি পাথর থাকে, মার্বেলের পাথরের ওপর যদি কোনো মৃতদেহকে রাখা হয়, তাহলে মার্বেলের কালারটা পর্যন্ত পাল্টে যাবে।
মার্বেল শোষণ করে, বুঝতে পেরেছ এই জিনিসটা? এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষায় পড়ে, যেটাকে আমাদেরকে বুঝতে হবে এবং পড়তে হবে এবং জানতেও হবে, এইটা, এই যান্ত্রিক আবহবিকার এবং রাসায়নিক আবহবিকার। এইটা কি দেখো, এটা পার্থক্য তোমাদের দিয়েছে যান্ত্রিক আবহবিকার এবং রাসায়নিক আবহবিকার, সংজ্ঞা দেওয়া রয়েছে, আগে আমি বলেছি, আর বলছি না। কয়েকটা জায়গায় একটু দেখবে যে এই যান্ত্রিক আবহবিকার কারণ কি, রাসায়নিক আবহবিকারের কারণ কি। তোমরা না এই তুলনার ভিত্তিগুলো লিখবে। এইগুলো লিখলে কি হয়, তোমাদের এই যান্ত্রিক আবহবিকার এবং রাসায়নিক আবহবিকারে না একটু ক্লারিফিকেশন ভালো হবে যে কি নিয়ে আমরা আলোচনা করছি, এই পার্থক্য। যেমন শব্দের উৎপত্তি, যেমন যান্ত্রিক আবহবিকার সংগঠিত হওয়ার সময় অনেক ক্ষেত্রে শব্দ হয়, শব্দের উৎপত্তি হয় যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে, কিন্তু রাসায়নিক আবহবিকার নিঃশব্দে হয়। বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, যেমন দেখো যান্ত্রিক আবহবিকারে বিভিন্ন প্রক্রিয়াগুলো এখানে নাম দেওয়া রয়েছে, এখানে রাসায়নিক আবহবিকারে বিভিন্ন প্রক্রিয়ায় নাম দেওয়া রয়েছে। আমি এগুলো বলেছি বলে আর ডিটেলসে বলছি না। এইবারে দেখো আবহবিকার থেকে না আমরা কিন্তু একটা ভালো জিনিস পাই, যেটা হচ্ছে কি মাটি। আমরা আবহবিকার থেকে কি পাই? মাটি পাই। সেই মাটির উৎপত্তি কিভাবে হয়, এরও কিন্তু অনেক ভাগ আছে মাটির সৃষ্টি, এবং মাটির অনেক ভাগ আছে, মাটির স্তর আছে, এ স্তর, বি স্তর, সি স্তর, ডি স্তর, ও স্তর, এগুলো আছে। আসতো আমরা এগুলো আসবো, এগুলো পরে যত বড় হব 11 12-এ বা তোমরা ভূগোল নিয়ে যদি অনার্স করো তাহলে এগুলো সব পাবে পুরো। তাহলে এই ক্ষেত্রে কি হয় দেখো, অনেক সময় আমরা ক্লাস 7-এর একটা ইংরেজি পড়েছিলাম, the book of nature, সেখানে নুড়ি বালি পাথর এগুলো কিভাবে সৃষ্টি হচ্ছে, সেগুলো পাহাড় থেকে গড়িয়ে এসে নদী ওগুলোকে বয়ে বয়ে নিয়ে এসে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় সৃষ্টি হচ্ছে। সে বালিগুলো ধীরে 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 আরও ইয়ে হয়ে হয়ে খণ্ড বিখণ্ড হয়ে গেলো, মাটি সৃষ্টি হয়। মাটি তো আর আকাশ থেকে পড়ে না, মাটি তৈরি হয়।
দেখো ভালো করে বুঝো, আবহবিকার যখন হয় না, আবহবিকার যখন হয় সেই আবহবিকারের ফলে কি হয়, শিলা স্তরগুলো কি হয়ে যায়, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় শিলাগুলা, কিন্তু সরে চলে যায় না। আমি আবার বলেছিলাম আবহবিকারে এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যায় না, ওই শিলাগুলো ওখানেই পড়ে থাকে ভেঙে। ফলে চূর্ণ বিচূর্ণ যখন বিয়োজিত হয়ে কি হয়, অবশেষে দীর্ঘদিন মাটিতে একদিনে সৃষ্টি হয় না, অনেক দিন সময় লাগে, কোটি কোটি বছরও লাগে। যেমন হিরে এগুলো তৈরি হয় যেমন, সেরকম মাটিও তৈরি হতে সময় লাগে। অবশেষে সূক্ষ্ম কণায় কিন্তু কি পরিণত হয় এবং ভূত্বকের ওপরে রেগোলিথ নামে এক ধরনের শিলাচূর্ণের আস্তরণ পড়ে। শিলাগুলো ভেঙে ভেঙে রেগোলিথ তৈরি হয়। এই রেগোলিথটাই মাটি, এরপরের স্টেপটাই কিন্তু মাটি তৈরি হয়। এই রেগোলিথ কি? এই রেগোলিথকেই মাটির সৃষ্টির প্রাথমিক অবস্থা বলতে পারি। তাহলে মাটি সৃষ্টি হতে গেলে রেগোলিথ হওয়া প্রয়োজন, বুঝতে পেরেছ? যেমন মানুষ হতে গেলে মান আর হুঁশের প্রয়োজন, মান সম্মান থাকা দরকার আছে তো মানুষ হতে গেলে, আর হুঁশ বুদ্ধি থাকতে হবে, তবেই তো মানুষ, মান আর হুঁশ। সেরকম মাটি তৈরি হতে গেলেও রেগোলিথ কিন্তু আমাদের প্রাথমিক পর্যায় বা প্রাথমিক অবস্থা। তারপরে কালক্রমে এই রেগোলিথটা কি হয়, জৈবিক, রাসায়নিক এবং জৈব রাসায়নিক প্রক্রিয়ায় রেগোলিথের প্রাথমিক উপাদানগুলি কি হয়ে যায়, বিশ্লিষ্ট হয়ে যায়, ভেঙে যায়, আরও স্তরীভূত হয়, স্তর পড়ে যায়। দেখবে রেগোলিথের উপর আবার একটা স্তর পড়লো, তার উপর আবার একটা স্তর, তার উপর আবার একটা স্তর, এইভাবে কিন্তু একটা আস্তরণ পড়তেই থাকে। এবং ভূত্বকের উপরিভাগে গড়ে ওঠা যে স্বল্প এবং পুরু ও ভঙ্গুর স্তর উদ্ভিদ জন্মানোর জন্য অনুকূল, তাকে আমরা মৃত্তিকা বা মাটি বলি। দেখো মাটি কিন্তু তুমি যদি ধরো মাটি কুপিয়ে যাও, কোপাতে কোপাতে তুমি মাটিরই অনেক রকম স্তর পাবে। খানিকটু ধরো মাটি কোপালে, মাটি যদি কেটে নাও একটু স্তর অবধি, দেখবে হয়তো কালো মাটি পেলে ফার্স্টে, তারপরে একটু 2-3 হাত ঘোরার পর দেখবে আবার এঁটেল মাটি বেরোচ্ছে, একটু হলদে কালারের, তারপর আবার দেখছো যে আবার অন্য কালারের মাটি হতে পারে। এবারে জায়গা পরিবেশ অনুযায়ী কিন্তু মাটির ভাগও আছে, সেটা আলাদা বিষয়।
তাহলে মাটির সংজ্ঞা হিসাবে যেখানে উদ্ভিদ জমানোর অনুকূল, জন্মানোর অনুকূল, এইটা আসলে চূর্ণ বিচূর্ণ হওয়া শিলার সঙ্গে জৈব পদার্থ মিশ্রিত হয়েই কিন্তু প্রকৃতি মাটির সৃষ্টি হয়। তাহলে মাটি কখন সৃষ্টি হবে? গাছপালা, ফল ফুল, পাতা বা গাছের ডালপালা, পুরো গাছটা ধরো ভেঙে পড়ে গেল, ওখানে কি হয়ে গেল? ওখানেই কি হচ্ছে, সেই স্তরে উদ্ভিদ বিয়োজিত হয়ে সেই জায়গায় মাটির সৃষ্টি হয়। এবার দেখবে আমরা জানি যে কালো মাটি পাবো, তো উদ্ভিদের পাতা ছোতা এসবই হলে কালো মৃত্তিকা পাবো, কালো মাটি পাবো। এবং কোথা কি মাটি আছে মাটির শ্রেণী বিভাগে ওগুলো আমরা বলবো বা জানবো বা পড়াবো। এছাড়া বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী প্রত্যক্ষ পরোক্ষভাবে খনিজ পদার্থের বিচূর্ণীভবন, বিয়োজন, রূপান্তর ঘটিয়েও যান্ত্রিক রাসায়নিক পদ্ধতিতেও মাটি সৃষ্টি করে। মানে বিভিন্ন প্রাণীরাও মাটি সৃষ্টিতে সাহায্য করে, শুধু উদ্ভিদরা করে না, প্রাণীরাও করে। এইবারে আমরা আসি মাটি সৃষ্টির বিভিন্ন পর্যায়। তোমাদের বইয়ে 4টে পর্যায় দেওয়া আছে। ধীরে ধীরে আমরা প্রথম পর্যায়ে আলোচনা, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় এভাবে আলোচনা করি। তারপরে আমরা হ্যাঁ।